নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং দেশের একটা ঘটনা নিয়ে আমরা প্রত্যেকেই সেদিকেই নজর রেখেছি বটে। তবে কিছুদিন আগেই মুর্শিদাবাদে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে তোলপাড় হচ্ছিল এবং তাতেই সিট গঠন করা হয়েছিল। সিট গঠনের পর যেটুকু জানা যাচ্ছে যে মুর্শিদাবাদের এই হিংসার পেছনে একাধিক কট্টরপন্থী মৌলবাদী সংগঠন রয়েছে। বিস্তারিত জানাই আপনাদের, কারণ প্রতিটি খবরের দিকেই নজর আমরা সবসময় রাখি। সেক্ষেত্রে সমস্যাটা কোথা থেকে শুরু, সেই সমস্যার দিকে আমাদের নজর থাকে। মুর্শিদাবাদের অশান্তির পেছনে একাধিক উগ্রবাদী জঙ্গি সংগঠন রয়েছে কিনা এই প্রশ্নই উঠছিল এবং তদন্তে <clears throat> police নেমেছিল, সিট গঠন করা হয় এবং সেই সিট গঠনের পরেই যেটুকু সিসি ক্যামেরা ফুটেজ থেকে দেখা যাচ্ছে তাতে এক ব্যক্তিকে চিহ্নিত করা হয়। ওড়িশার ঝাড়সুক্তা থেকে গ্রেপ্তার করা হয় 6 জনকে। হামলার পুরোভাগে নেতৃত্ব দেওয়া আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয় এবং তাদের জিজ্ঞাসাবাদ করা হয়, ডিজিটাল ফুটপ্রিন্ট জোগাড় করা হয়। সেগুলোর পরেই তদন্তকারী যারা, তারা তদন্তের যারা দায়িত্বে রয়েছেন তারা জানিয়েছেন যে এর পেছনে কট্টরপন্থী মৌলবাদী সংগঠন ছিল, যাদের সদস্যরা অনেকদিন আগে থেকেই সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ানে ঘাঁটি গেড়েছিল। যে কোনো বড় এই ধরনের অপরাধ সংগঠনের আগে আমরা সবসময় জানি রেকি করতে থাকে এরা, সেটা করা হয়েছিল। এবং ধুলিয়ানে থাকা বিভিন্ন জঙ্গি সংগঠনের স্লিপার সেলের সদস্যদের একাট্টা করে তাদের উদ্বুদ্ধ করে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে হিংসাও ছড়ানো হয়েছিল। তার জন্য লোকজন জড়ো করে জঙ্গি কায়দায় বিক্ষোভ চালানো হয়। এগুলো পরপর হতে থাকে। পুলিশ বাধা দিলে বা আন্দোলন আটকানোর চেষ্টা করলে তাদের ওপর ঝাঁপিয়ে পড়তে হবে, এই নির্দেশও ছিল। পুলিশকে খুন করার পরিকল্পনাও ছিল। এর সঙ্গে কট্টরপন্থী মৌলবাদী সংগঠনের প্রতি সহানুভূতিশীল লোকজনকেও তারা নিজেদের দলে টেনে নিয়েছিল। এই সংগঠনগুলির নির্দেশ মতোই বিভিন্ন জায়গায় লোকজন জড়ো হয়, বিক্ষোভের নামে অশান্তি শুরু করে তারা। অর্থাৎ খুব সামান্য ঘটনা নয়, বুঝতেই পারছেন। বেশ মানে কি বলবো, পরীক্ষা নিরীক্ষা করে আটসাট বেঁধে তবেই কিন্তু এই মানুষগুলো এই কাজে নেমেছিল। ধৃতদের মোবাইলের কল ডিটেলস ঘেঁটে বেশ কিছু সন্দেহভাজন নম্বরকে চিহ্নিত করেন তদন্তকারীরা। সেগুলি বিশ্লেষণ করে তাঁরা দেখেন নম্বরগুলি মাসখানেক আগে থেকে চালু করা হয়েছে। বিভিন্ন ব্যক্তির নথি জমা করে সিমগুলি তুলেছে মৌলবাদী সংগঠনের সদস্যরা। তাদের নাম, পরিচয় সহ বিস্তারিত তথ্য সামনে আসে সিটের। জানা যায় মুর্শিদাবাদ, মালদহে ও পাকুড়ের সংগঠন রয়েছে তাদের। বিক্ষোভের নামে হিংসা ছড়ানোর জন্য এক একজনকে 10 থেকে 12 হাজার করে টাকা দেওয়া হয়।
এই সংক্রান্ত নির্দিষ্ট প্রমাণ পাওয়া গেছে এবং এই মৌলবাদী সংগঠনগুলির নেতাদের সঙ্গে বাংলাদেশের যে সমস্ত সংগঠনের যোগাযোগ ছিল তাদের নেতাদের নাম পরিচয় জানার চেষ্টা চলছে। এদিকে মুর্শিদাবাদ কাণ্ডের পর জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায় ও মুর্শিদাবাদের এসপি সূর্যপ্রতাপ যাদবকে বদলি করে যথাক্রমে ইএফআর ও নারায়ণী ব্যাটালিয়নে পাঠানো হয়েছে। অর্থাৎ একটা এত বড় ঘটনা ঘটানো হলো এবং সেক্ষেত্রে বাংলাদেশের যোগ সামনে আসার কথা হচ্ছে এবং দীর্ঘদিন ধরেই কিন্তু এই রেকি করা হয়েছে। মাসখানেক আগে থেকে নতুন সিম নেওয়া হয়েছে, স্থানীয় মানুষদের সঙ্গে আলাপ পরিচয় সারা হয়েছে, যারা কম্পারেটিভলি একটু দুর্বল মানুষ মনে হয়েছে তাদের নিজেদের দিকে টানার চেষ্টা করা হয়েছে। এই প্রতিটা জিনিসই করা হয়েছে, তারপর এরম একটা ঘটনা ঘটানো হয়েছে। সিট গঠন করার পর সিটের পক্ষ থেকেই, মানে সিটের তদন্তেই কিন্তু এই বিষয়টি জানা যাচ্ছে যে মুর্শিদাবাদে হিংসার পেছনে একাধিক কট্টরপন্থী মৌলবাদী সংগঠন কাজ করেছে। আমরা শান্তিপূর্ণভাবে সকলে থাকার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে এই ধরনের ঘটনা যারা ঘটায় তাদের লক্ষ্য বা তাদের মানসিকতা, তাদের দর্শন কোনোটাই মানে সিভিলিয়ানদের সঙ্গে মেলার কথা নয়, সেটা মিলবেও না। কিন্তু আমরা একটা কাজ করতে পারি, এই ধরনের মানুষ যখন অচেনা কিছু মানুষ আমাদের পাড়ায় আসছে, আমাদের বাসস্থানের আশপাশে থাকতে শুরু করছেন নতুন করে, তাদের প্রতি আমরা একটু সজাগ থাকতে পারি। তারা কোথা থেকে আসছে, তাদের ওয়্যার অ্যাবাউট সম্পর্কে খুঁটিয়ে খুঁটিয়ে জানা, এইটুকু দায়িত্ব আমরা করতেই পারি। প্রশাসন প্রশাসনের কাজ করবে, পুলিশ পুলিশের কাজ করবে, কিন্তু আমরা সুস্থ থাকার জন্য এটুকু কাজ করতে পারি বলে আমার মনে হয়। আমার এইটুকুই শুধু বলার ছিল, কারণ এই প্রত্যেকবার যখন এই ধরনের ঘটনা ঘটে তখন কিন্তু এইরকম তথ্যগুলোই পরবর্তীতে সামনে আসে। কাজেই অমুক জায়গায় হয়েছে বলে আমার বাড়ির কাছে হবে না সেটা নয়, যদি সেটা হয় তাহলে আমাকে এবং আপনাকে সজাগ থাকতে হবে। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।